আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ করতে চলে আসলাম চায়না বাঁধ 3-তে। তো আমি বেশ কয়েকদিন ধরেই ব্লগ নিয়ে একটু লেজি লেজি ভাব, তো আমি সময়ের অভাবে বের হতে পারতেছিলাম না। তো আমি বাইক নিয়ে বের হয়ে আসলাম। তো আমি প্রথমে হেলমেট এবং মোবাইল ক্যামেরাটা সেট আপ করে নিচ্ছি। সামনে ভিউটা কেমন আসতেছে আপনারা দেখবেন এবং সবাই জানাবেন। তো আশা করি অ্যাঙ্গেলটা ভালো আসবে। বাইকের কিছু অংশ এবং সামনের ফুটেজটা দেখা যাচ্ছে মনে হচ্ছে। তো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিও কোয়ালিটি, কালার এবং সামনের ফুটেজটা কেমন আসতেছে। তো ভিউয়ার্স, আমি মোটো ব্লগিং চ্যানেল শুরু করছি অল্প কিছুদিন হচ্ছে। আপনারা ইতিমধ্যে অনেকেই বেশ কটা ভিডিও দেখে ফেলাইছেন। তো এটা আমার নতুন আরেকটা ব্লগ হতে যাচ্ছে। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আশা করি সবাই ভালোভাবে আমার চ্যানেলগুলো দেখতেছেন এবং অনেকেই ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলাইছেন। তো ভিউয়ার্স, এটা যমুনা নদীর পাড়, দেখেন সুন্দর ব্লগ করা। তো যেহেতু আমি ব্লগ করতেছি, তো ব্লগের ওপর দিয়ে গেলে মনে হয় ভালো হয়। ব্লগে একদম ম্যাচ করবে। নিচে কয়টা গরু ঘাস খাচ্ছে, তার নিচে চর পড়ছে এবং যমুনা নদীর পানি একদম নদীর তলায়। নদীর ধার দিয়ে কিছু লোক বস্তা মাথায় নিয়ে কিছু একটা নিয়ে যাচ্ছে। এপাশে কিছু ট্রলার, জাহাজ এগুলো নোঙর করে রাখছে। আকাশের মেঘলা মেঘলা ভাব, আজকে মনে হচ্ছে যে বৃষ্টি হতেও পারে। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি নাই, প্রচণ্ড গরম, তাপদাহ চলতেছিল। একটু মেঘাচ্ছন্ন ভাব হওয়াতে ঘুরে ফিরে এলাকায় শান্তি পাওয়া যাচ্ছে। সামনে একটা সোনামণি হাঁটতেছে, তার বাবা ভিডিও করতেছে। জায়গাটা সুন্দর, যার কারণে সবাই এখানে বেড়াতে আসে। সামনে কিছু রাইড দেখতে পাচ্ছেন, নৌকা, নাগরদোলা। তো এখানে অনেক সিস্টেম আছে, আপনারা যে যেভাবে আসেন আপনারা এসে এখানে বিনোদন কেন্দ্র, বিনোদন উপভোগ করতে পারেন। কিছু দোকান আছে ফাস্টফুডের, আপনারা এখানে নাস্তা করে নিতে পারেন, চটপটি, ফুচকা এবং ঝালমুড়ি, যাই যেটা পছন্দ করেন। তো গাছগুলো অনেক সুন্দর, সবুজ পাতা নড়তেছে, প্রচণ্ড বাতাস, বেগ, নদীর পানি উত্তাল, অল্প পানি হলেও প্রচণ্ড ঢেউ সৃষ্টি হয়েছে নদীতে, যার কারণে খুব ভালো লাগতেছে। দেখেন প্রচণ্ড ঢেউ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যমুনা নদীর পানি ঘোলা হলেও নদীটা অনেক শান্ত। ওখানে কিছু পর্যটন ভ্রমণপ্রিয় ভাই বোনেরা ওখানে নিচে নেমে গেছে, যারা একটু ছবি টবি উঠাচ্ছে।
এই পাশে একটা বড় ফ্যান দেখতে পাচ্ছেন, ফ্যানগুলো বন্ধ আছে, এগুলো কিন্তু ফ্যান না, এগুলো বায়ু বিদ্যুৎ কেন্দ্র। এগুলো এখনো সঠিকভাবে রেডি করা হয় নাই। রেডি হলে আপনারা এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন শুরু হবে এবং আপনারা এখান থেকে বিদ্যুৎ বাসায় ব্যবহার করতে পারবেন। দেশের অর্থনৈতিক খাতে একটা ভালো ভূমিকা রাখবে। তো ভিউয়ার্স, দেখেন নদীর পানি কেমন ঢেউ ছাড়তেছে। নদীর ভিতর ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে। তো আমার বাইকের সামনে দেখেন আমি এখানে দাঁড়ায় আছি। বাইকটা আমি বেশ কদিন ধরেই উঠায় রাখছিলাম। তো অনেক দিন হয়ে গেল আমার ব্লগ করা নাই, যার কারণে আমি বের হয়ে পড়ছি আজকে ব্লগের কাজে। তো একটু পুরো নদীর পাড়টা ঘুরবো আজকে, আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দুটা ভাই মোটরসাইকেল নিয়ে কি যেন কথাবার্তা চলছে। এখানে দূর দূরান্ত থেকে মোটরসাইকেল বাইক করে অনেকেই চলে আসে এবং এখানে ব্লগ করে, ঘোরাঘুরি করে, ছবি উঠায়। এখানে তো আরেকটা বাইক আমার রাস্তা বন্ধ করে রাখছে, তাহলে আমি যাব কীভাবে? যাই হোক, ডান দিক কাটে বাইর হয়ে যাই। যেহেতু পাকা রাস্তা আছে তাহলে ওই পাকা রাস্তার উপর দিয়ে যেতে হবে, অযথা আমি কেন উল্টো পাল্টা রাস্তা দিয়ে হাঁটবো। এখানে সুন্দর সিস্টেম, রাস্তা পাকা করা, ওই পাশে ব্লক করা, এই পাশে আপনাদের বসার জায়গাও আছে, আপনারা সেখানে বসে বসে বাতাস খেতে পারেন। দেখেন এখানে অনেকে ঘোরাঘুরি করতেছে, বাতাস খাচ্ছে, এক একজনের কাপড় বাতাসে উড়ে নিয়ে যাচ্ছে। বাতাসের কীরকম গতি আপনারা বুঝতেই পারছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি একদম শেষ মাথায় নিয়ে যাব। চায়না বাঁধ 3-র ওই শেষ মাথার ভিডিও আমার এখনও ধারণ করা হয় না। সামনে একটা শালিক পাখি কি সুন্দর হাঁটতেছে। তো আমি চায়না বাঁধ 3-র শেষ মাথায় যাওয়ার চেষ্টা করব আজকে, এবং আপনাকে দেশে অবশ্যই শেয়ার করব যে আমি এই মাথা থেকে ও মাথা কীরকম সিনারি, কীরকম দৃশ্য এবং এলাকাটা নতুন করে নতুন বাঁধ তৈরি করা হয়েছে। তো আশা করি সবাই আমার পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। এখানে কিছু স্কুল কলেজের ভাইয়েরা আসছে, মনে হয় পর্যটনের পিকনিকে, হয়তো বা পিকনিকের আসছে তারা একটা গ্রুপিং নিয়ে, যেহেতু সবাই একই কালারের ড্রেস পরছে। এই পাশে নিচে দেখেন কিছু নৌকা মাঝি মাল্লাদের। তো ভিউয়ার্স দেখেন সামনের ভিউটা কেমন দেখা যাচ্ছে। নদীটা এখানে একটু বাঁকা হয়েছে এবং এই ব্লকগুলো রাস্তাটাও একটু বাঁকা তৈরি করছে, যার কারণে পানির ঢেউ বা গতি এদিক দিয়ে প্রবাহিত হয়ে চলে যায়। নদী ভাঙ্গাটা একটু হলেও রক্ষা পাইছে।
তো ভিউয়ার্স, সামনে একটা ছোট্ট ব্যাঙের ছাতা কুড়ে ছাউনি ঘর দেখতে পাচ্ছেন, এটা পাকা করে করছে। এখানে বসতে পারেন, এখানে বসে আপনার টাইম পাস করতে পারেন। সামনে কি যেন সমস্যা, এত লোক রাস্তায় কেন, কি হয়েছে সামনে দেখি। ও না, এখানে ড্রোন শট হচ্ছে। তো ওই যে সামনে যে কিছুগুলো ছেলে দেখলাম, ওরা মনে হয় এই টিমেরই হবে। এখানে অনেক ছেলে মেয়ে সবাই একই ড্রেস, গেঞ্জি এবং ড্রোন শট নিচ্ছে তারা। তো মনে হয় তাদের কোনো প্রোগ্রাম চলতেছে স্কুল কলেজের হয়তো বা। তো যাই হোক, আমি আমার কাজে চলে যাই, সামনের দিকে এগোতে থাকি। তো ভিউয়ার্স দেখেন, এখানে লাল টাইলস করা এবং এ পাশে ব্লক দিয়ে সুন্দর করে বাঁধটা বাঁধানো। এত সুন্দর জায়গা কোথাও আমার মনে হয় না যে আছে বাংলাদেশে। একমাত্র এই সিরাজগঞ্জে এই যমুনা নদীর পাড়টাই এত সুন্দর করে ব্লক দিয়ে বাঁধা হয়েছে। তো এটা যেহেতু একটা ইকোনমিক জোন বা অর্থনৈতিক অঞ্চল হিসেবে ঘোষণা করছে, ডান পাশে যে মরুভূমি এলাকা দেখতেছেন, এখানে অর্থনৈতিক কর্মকাণ্ড এবং বিভিন্ন শিল্প কলকারখানা প্রতিষ্ঠান গড়ে উঠবে। তো যার কারণে এটা সুন্দর করে তৈরি করা হয়েছে। এবার যে পাশে দেখেন, এটা পুরোটা ফাঁকা একটা মাঠ, এটা কিন্তু নদীর ভিতরে ছিল, এটা বালু দিয়ে ভরাট করা হয়েছে। এবং এখানে অনেক প্রতিষ্ঠান হবে, প্রায় 40টা সংস্থার মতো এখানে প্রতিষ্ঠান হবে। তো আপনারা এদিকে রিক্সা নিয়েও আসতে পারেন। দেখেন রিক্সা নিয়ে আসছে অনেকে, আসে এখানে বসে বাতাস খাচ্ছে, আড্ডাবাজি করতেছে। আর সামনে অনেকে মোটরসাইকেল নিয়ে আসে। একটু পর পরই আপনাদের বসার এরকম জায়গা আছে। তো আপনারা যারা দুজনে আছেন, দুজন পার্টি আপনারা আসতে পারেন, এখানে বসতে পারেন, কিছু সময় টাইম পাস করে যেতে পারেন, আপনারা ভালো লাগবে। সুন্দর পরিবেশ, নদীর পাড়ে বসে থাকলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। এপাশে আরেকটা বাইক নিয়ে আরেক পার্টি বসে আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা সিরাজগঞ্জের আশেপাশে বা সিরাজগঞ্জ জেলার আশেপাশে আছেন এবং আমার ভিডিওটা দেখছেন, তা আপনারা অবশ্যই এখানে আসবেন, বেড়ে যাবেন। পাশে একটা চার দোকান এবং ছোট্ট একটা ছাউনি এখানেও করা আছে, সামনে আরও আছে। তো আপনারা অবশ্যই এইদিকে বেড়ে যেতে পারেন, ভালো লাগবে এখানে দেখেন। তো এরকম পুরো রাস্তায় এ মাথা থেকে ও মাথা দেখাই যাচ্ছে না। তো আমি এ মাথা থেকে একদম শেষ মাথাতেই যাব, আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এখানে দেখেন আরেকটা পার্টি শুটিং চলতেছে। তো এরকম ভিউয়ার্স দেখেন, এখানে আপনারা এসে যে বসবেন সে জায়গাটা ফ্রি পাওয়াই মুশকিল। তো অনেকগুলো গ্যাবে গ্যাবে আছে যেগুলোতে অনেকেই বসে নেয় বা ফ্রি আছে। আপনাদের এরকম এ মাথা থেকে ও মাথা খুঁজতে হবে, খুঁজে যেটা ফ্রি পাবেন সেটা বসে যাবেন। এই পাশে আরেকটা বাইক পার্টি। তো ভিউয়ার্স, এখানে এসে আপনারা অবশ্যই ফ্রি পাবেন আশা করা যায়। না পেলে কি হয়েছে, আপনার বাদ বাঁধা, যেখানে খুশি বসে যেতে পারেন, সবই তো পাকা করা।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকগুলো বাইকই দেখলেন আমার ভিডিওর মাধ্যমে। তো দেখেন আমার বাইক কিন্তু মোটামুটি 60-70 গতিতে চলতেছে, তবুও কিন্তু এই মাথা থেকে ও মাথা পৌঁছতে কত সময় লাগতেছে, প্রায় 3-4 মিনিটের ব্যবধান। এবার আরেকটা জায়গা ফাঁকা, এনারা মনে হয় উঠে চলে যাবে, যার কারণে ফাঁকা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা সবাই এখানে আসতে পারেন। এই যে একটা ফাঁকা আছে, এই এখানে একটা বসার জায়গা। তো এরকম আপনারা কেউ না কেউ একটা ফাঁকা জায়গা পাবেন যেখানে আপনারা এসে বসতে পারেন, বসে দুজনে একটু গল্প গুজব বা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এসে বসে থাকলেন, বাচ্চারা খেলাধুলা করলো, আপনারা সময়টাও ভালোভাবে গেল। তো সামনে একটা বাইক যাচ্ছে, পিছন থেকে একটা গাড়ি হর্ন দিচ্ছে আমাকে। তো আমি তো খুব ভালোভাবে যাচ্ছি, দেখা যাক। দেখেন এখানে তিনটা বাইক, তারা বেড়ানো শেষ করে হয়তো বাসায় ফিরতেছে। তো ভিউয়ার্স, সবাই সঙ্গে থাকেন, দেখি সামনে কি আছে, সামনে দেখা যাক আর কতক্ষণ লাগে আমাদের পৌঁছতে। ভিউয়ার্স, একটা প্রাইভেট কার আমাকে ওভারটেক করে চলে গেল, যাক সমস্যা নাই, প্রাইভেট কারের সঙ্গে পাল্লা দেবো না, রাস্তা শর্ট, হুটখাট আবার নদীর ভিতরে চলে গেলে তো আমার একবার সর্বনাশ হয়ে যাবে। এখানে আরেক ভাই মোটরসাইকেলের উপর শুয়ে থেকে ছবি উঠাচ্ছে, রাজকীয় ভাব ব্যাপার স্যাপার। এদিকে অনেক প্লেয়ার ফাঁকা, আপনারা এদিকে শেষ দিকে আসলে হয়তো আরও একটু নিরিবিলি ফাঁকায় বসে থাকতে পারেন এবং বাদাম খেতে পারেন বা কাবলি বুট নিয়ে আসতে পারেন। তো সামনে আমরা প্রায় মোটামুটি চলে আসছি। সামনে এই যে কিছু লোকজন হাঁটাহাঁটি করতেছে, এধারে অনেকেই আবার দেখা যায় হুজুর টাইপের কিছু লোক তারা ঘুরতেছে। এইদিকে সবাই আসে, এগুলো পরিবেশ বান্ধব, কোনো আপনারা মাইন্ড করবেন না, খারাপ জায়গা না এগুলো। এমনি আপনারা নর্মালি এসে বসে গল্প গুজব করে চলে যেতে পারেন, পরিবার নিয়েও আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি গল্প করতে করতে মোটামুটি শেষ প্রান্তে চলে আসলাম। সামনে আর রাস্তা নেই, এখানেই বাইকটা ঘোরাতে হবে। সামনে দেখতে পাচ্ছেন এটা নদীর শেষ প্রান্ত প্রায়। এই দিক দিয়ে আপনাদের এই যে একটা বালুর ঢিপি দেখতে পাচ্ছেন, এটার অপোজিটে একটা ছোট একটা খাল নিয়ে গেছে ওইদিকে, এবং নদীর শেষ মাথা এটাই। এখানে শেষ ব্লক দেওয়া শেষ প্রান্ত এটা। এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন এবং নদীর একদম কাছে থেকে ভিউগুলো দেখে যেতে পারেন। দেখেন সুন্দর সিনারি। ওই পাশে যমুনা সেতু দেখা যাচ্ছে, ইকো পার্ক, এ পাশে কিছু ট্রলার নদীতে। মোটামুটি ভালো পরিবেশ। এখানে সিঁড়ি করা আছে, আপনারা নেমে যেতে পারেন।
তো আমি এই দিক দিয়ে একটা ঘুরে একটু বের হব এই সাইডের ভিউটা নেওয়ার জন্য। সামনে দেখেন যে এটা হচ্ছে যে আপনাদের ফাঁকা জায়গা, যেখানে ইকোনমিক জোন বা অর্থনৈতিক শিল্প কারখানা গড়ে উঠবে। তাই আমি বালুর ভিতর দিয়ে হলো এদিক দিয়ে একটু ঘুরে নিলাম। তো ভিউয়ার্স, আমি এখন এখান থেকে রওনা দেব একদম চায়নাবাঁধের শেষ মাথায়। তো আপনারা ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।